স্বাগতম বন্ধুরা, আজকের লাইভে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমি এখন বাইক চালাচ্ছি আর আমি এক্ষুনি দাঁড়াবো এবং দাঁড়িয়ে তারপরে কথা হচ্ছে, আমার সঙ্গে যুক্ত হও, দেখতে পাবো আজকের লাইভ। আজকে আমি তোমাদেরকে দারুণ দু দু দুটো দারুণ জিনিস দেখাতে চলেছি। তো সেই দুটো দুটো দু দুটো জিনিস দেখবে তোমরা এক্ষুনি, আমার সঙ্গে যুক্ত হও লাইভে। তো আমি তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম, তো সেটা আমাদের একদম জাস্ট সামনেই রয়েছে। জাস্ট আমি তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। তাই দেখো, সেই হচ্ছে পুরনো একটা স্থাপত্য, যে স্থাপত্যটা আমি তোমাদেরকে দেখাবার জন্য এখানে এসেছি। অ্যাকচুয়ালি এখানে আমার কাজ ছিল, আর আমার জাস্ট কাজ কমপ্লিট হয়েছে এবং কাজ কমপ্লিট হওয়ার পরে দেখো আমার কাজের ব্যাগ দেখতেই পাচ্ছ। তো কাজ কমপ্লিট হওয়ার পরে আমি ভাবলাম যে আজকে তোমাদেরকে একটা লাইভ গেট টুগেদার করাই, তোমাদের সঙ্গে একটা লাইভ দেখাই আমার চ্যানেলে। বিশেষ করে লাইভ তো হয়ই না, সেই জন্য আমি ভাবলাম যে একটা লাইভ আজকে তোমাদেরকে দেখাই। তো আমি সেই জন্য লাইভ করার জন্য এখানে এসে পৌঁছেছি। আর জাস্ট দেখো আমি কোথায় এসে পৌঁছেছি, তোমরা বুঝতেই পারছো এই জায়গাটা দেখে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় এখন এসেছি। তো এটা হচ্ছে ভোলার গির্জা একে বলা হয়। এটা হচ্ছে ইংরেজের তৈরি করা একটা গির্জা। এটা বিশেষ করে একটা টাওয়ার, মানে বিশেষ করে এটা একটা সার্ভের পারপাসে তৈরি করেছিল ইংরেজরা এই টাওয়ারটাকে, যেটাকে এখন বলা হয় ভোলার গির্জা। বাকি আর কি রহস্য আছে সেটা আমার জানা নেই, যতটা আমি জানি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পাশে এইটা হচ্ছে বারো নম্বর রোড, এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বারো নম্বর রোড, যেটা বৈদ্যবাটি থেকে তারকেশ্বর পর্যন্ত। এই রোডটা হচ্ছে বারো নম্বর রোড। এই দেখো বারো নম্বর রোড। আর এর পাশেই একটা তৈরি হয়েছে পেট্রোল পাম্প, যেটা নায়ারা পেট্রোল পাম্প বলা হয় এটাকে।